ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের ঘেরা এলাকায় অনন্য এক আধ্যাত্মিক ঐতিহ্যের প্রতীক হয়ে রয়েছে সাহেবগঞ্জের ছিন্নমস্তা পূজা। সাতচল্লিশ বছর ধরে এখানে নিয়মিতভাবে অনুষ্ঠিত হচ্ছে এই পুজো। কৌশিকী অমাবস্যার দিনে এই বিশেষ দিনে মন্দির চত্বর ও আশেপাশে জমে উঠেছিল অপার ভক্তির সমারোহ। সীমান্তের কাঁটাতারের ভেতরে অবস্থিত মন্দিরে পুজো দিতে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের দীর্ঘ লাইন মন্দির পর্যন্ত ছড়িয়ে পড়ে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি পার্শ্ববর্তী অসম রাজ্য থেকেও বিপুল সংখ্যক পুণ্যার্থী এই পুজো এসে থাকেন। এবারে পুজোর শুভেচ্ছা নিয়ে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ। তিনি তার স্ত্রীকে নিয়ে মন্দিরে পুজো দেন এবং ভক্তদের সঙ্গে কুশল বিনিময় করেন। সীমান্ত এলাকায় হওয়ায় নিরাপত্তা ব্যবস্থা ছিল অত্যন্ত কড়া। স্থানীয় পুলিশ এবং ভারতের সীমান্ত রক্ষী বাহিনী যৌথভাবে চালিয়েছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এই পুজো কেবল একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং একটি এলাকার সাংস্কৃতিক সামাজিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে, যা প্রতি বছর দুই সীমান্তের আধ্যাত্মিকতা ও সম্প্রীতির এক অনন্য বার্তা বহন করে। যদিও করোনা আবহের পর থেকে ওপার বাংলার মানুষের এই পুজো আসা।
পূজাটা সম্পর্কে বলুন, কেমন করে পূজাটা হচ্ছে, এবারের আয়োজনটা কি কি আছে আপনাদের?
এবার আয়োজনটা প্রতিবারের ন্যায় এবার একটু বেশি কিছু করা হয়েছে, যেমন ডেকোরেটর টেকোরেটর এইসব ব্যাপার।
ওই ভারত বাংলাদেশ তিক্ততা সম্পর্কের জন্য কি কোথাও বর্ডারে বেশি একটু কড়াকড়ি হয়েছে?
কোনো আমাদের অসুবিধা নাই, প্রশাসন আমাদের পূর্ণ সহযোগিতা করতেছে, রাজ্য প্রশাসন কিংবা সেন্ট্রাল।
ঠিকঠাকই আছে, মানে I card দেখিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আর পুজো কয়টা অবধি চলবে?
হ্যাঁ, পূজা একদম সারা রাত্রি চলে,
পুজো কয়টা অবধি চলবে? আর এই আসল ভিড়টা কোন সময় হয়? ভিড় ভিড় ভিড়টা কোন সময় হয়?
ভিড়টাই এখন থেকে ভিড় হবে, এক দেড়টার মধ্যে পুরা ভিড় হয়ে যাবে।
পূজাটা কবে শুরু হয়েছিল?
উনিশশো আটাত্তর সনে।
আপনি তখন
হ্যাঁ হ্যাঁ
এখন কারা পুজো করেন?
হ্যাঁ,
এখন কারা পুজো করেন?
এখন অজয় চক্রবর্তী,
আপনার কি নাম?
বীরেন্দ্র কুমার সাহা, হ্যাঁ,
কি দায়িত্বে আছেন? কি দায়িত্বে আছেন? কি দায়িত্বে কি দায়িত্বে কি দায়িত্বে আছেন?
সহ কেশিয়ার।
হ্যালো, সাহেবগঞ্জ ছিন্নমস্তা কমিটির পক্ষ থেকে এই কমিটির পরিচালককে।
আমাকে দিও কিন্তু। হয়ে যাবে, হয়ে যাবে। কি বলবেন এখানে এলেন?
কি বলবেন মানে, এটা তো মানে সবার জন্য, মানে এটা একটা সবচাইতে বড় কথা, একেবারে জিরো পয়েন্টে এইভাবে পুজো হয়, সবাই মিলে সহযোগিতা করেন বলেই এই পুজো বারবার প্রত্যেক বছর হচ্ছে এই কৌশিকী অমাবস্যার দিন।
শ্রী শ্রী ছিন্নমস্তা মায়ের পুজো। আমি প্রত্যেকবার আসবার চেষ্টা করি। আমি কলকাতা মানে অর্থাৎ দিনহাটার বাইরে যদি একান্তভাবে আটকা না পড়ি তাহলে আমি এই পুজোতে আসি এবং এসে আনন্দ লাভ করি। এবারও আমরা এই সপরিবারে এখানে এসেছি এবং হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গার থেকে আসছে। একটু কড়াকড়ি থাকে, কিন্তু সেটাকে মানিয়ে নিয়ে যাতে সবাই মিলে এই পুজোকে শান্তিপূর্ণভাবে করা যায় সেই দিকে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আর পুজো কমিটির যারা আছেন তাদের তো আর কোনো বলার নেই, তারা সবভাবে মানুষের সাথে সহযোগিতা করেন। আমি সবার কাছে আবার আবেদন করব যে শান্তিপূর্ণভাবে রাত ভোর যে পুজো হবে সেই পুজোর যাতে শান্তিপূর্ণ হয় সেইভাবে সহযোগিতা করার জন্য। এবং এটা তো একটা সাম্প্রদায়িক সম্প্রীতিরও নিদর্শন। এখানে কিন্তু মানে যেমন হিন্দুরা এসে পুজো দিচ্ছেন, হিন্দুরা এসে মাতৃমূর্তি দর্শন করছেন, তেমনি অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, তারাও এসছেন, তারা পুজোর দর্শন, মাতৃমূর্তি দর্শন করছেন, পুজো দেখছেন, এখানে উপভোগ করছেন। অর্থাৎ সবাই মিলে এই পুজো যে মানে সফল করবার জন্য এগিয়ে আসেন, এটাই বাংলার আসল চেহারা। এই চেহারাটাই বাংলার মানুষ দেখতে চায়।
বললাম শ্মশান যেটা আছে এখানে, এই শ্মশানটা সংস্কারের একটা দাবি ওঠে বারবার, তো এটাকে যদি পরিবর্তন করা হয় এই বিষয়ে
এখানে আবার কিছু সমস্যাও আছে, মানে এখানে কাজ করা প্রয়োজনও আছে, কিন্তু আবার কিছু নিরাপত্তাজনিত কড়াকড়ি আছে এখানে ঢুকে কাজ করা। এবং একদিকে বিএসএফ এর ব্যাপার আছে, আবার পাশেই যারা বিজিবি তাদের ব্যাপারও আছে, তারাও নানাভাবে হয়তো এগুলো নিয়ে বাধা সৃষ্টি করেন অনেক সময়। তো সব মিলিয়ে যদি এই সব সমস্যা দূর করা যায়, ভবিষ্যতে আমরা ভাববো যে কি করে এটাকে আরো ভালো করে তোলা যায়।
মায়ের কাছে কি চাইলেন?
হ্যাঁ, মায়ের কাছে আর ব্যক্তিগতভাবে কি চাইবো, তোমার জন্যও চেয়েছি, সবাই ভালো থাকো।
মায়ের কাছে কি চাইলেন?
মা মা তো আমাকে যথেষ্ট দিচ্ছেন, দিয়েছেন, সবাই যাতে ভালো থাকে সেটাই চাইছি।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.